বিভিন্ন কোম্পানিতে দেখা যায় যে বাংলাদেশি সুপারভাইজার থাকে, যার আন্ডারে আপনি কাজ করেন, বা অন্য দেশেরও সুপারভাইজার থাকে। 2015 সালের পর থেকে নিয়ে এই পর্যন্ত যে সমস্ত মানুষ সুপারভাইজার হোক বা অন্য উচ্চ পদস্থ যত লোকই হোক না কেন, সকলেই প্রায় অধিকাংশ, প্রায় ৮-৯০% বলবো যে তারা এখন বাটপার হয়ে গেছে। কারণ কি? বাটপার হচ্ছে পুরা পৃথিবীতেই এখন বাটপারের একটা বিশাল বাজার চলতেছে। যেই বাজারে যে যত বেশি বাটপারি করতে পারে সে যেন তত বেশি ইনকাম করতে পারে, এটাই আমাদের ধারণা এখন হয়ে গেছে। এজন্য তাদের আন্ডারে যারা কাজ করে তাদেরকে এইভাবে চুষে খেয়ে ফেলে এরা, চুষতে চুষতে শেষ করে ফেলে। কিভাবে চুষে? মনে করেন যে আপনি একজন মুদিরের আন্ডারে আপনি কাজ করতেছেন, ওই মুদির আপনি মোটামুটি দেখতেছে যে আপনি ইনকাম করতেছেন, বাইরে থেকে ইনকাম করতেছেন, আপনি যে জায়গায় আপনি ডিউটি করতেছেন বর্তমানে এই জায়গাটাও আপনার খুব ভালো একটা জায়গা, শান্তিতে ডিউটি করতে পারতেছেন এবং ইনকামও করতে পারতেছেন। এইটা যখন আপনার ওই মুদির দেখবে তখন জ্বলে, তখন জ্বলে। এই যখনই জ্বলা শুরু হয়ে যায় তখনই কি করে যে আপনাকে হয়তো সকালের শিফটিতে আপনি ডিউটি করতেন, আপনাকে বিকালের শিফটিতে দিয়ে দিল। এরপর যদি আপনাকে বিকালের শিফটিতে যদি আপনি থাকেন, আপনাকে সকালে দিয়ে দিল। তখন আপনার দেখা যাচ্ছে এটা একটা উলট পালট হয়ে যাবে। আচ্ছা, আপনি যদি বাইরে যদি পার্ট টাইম করতেন সেটাও আপনার উলট পালট। একদম মানে একটা জিনিসের কারণে সমস্ত মনে করেন 5 বছরের গোছানো জিনিস শুধু 1 মিনিটের কারণে আপনার সব কিছু শেষ হয়ে যাবে, মানে একটা চেঞ্জের কারণে। এই চেঞ্জগুলো করে থাকে এই সমস্ত মুদিরা। ওই জায়গাতে কাউকে দিবে না, কিন্তু শুধুমাত্র চেঞ্জ করতেছে কি জন্য, ওর জলে তাই। আর একটা বিষয় এখানে আছে যে ওর টাকার প্রয়োজন, ওর খাওয়ার খুব প্রয়োজন। এজন্য কি করে যে এই সমস্ত ব্যক্তিদেরকে চেঞ্জ করে দেয়, দিয়ে এবার বলে যে টাকা লাগবে, বা অথবা সে মুখে বলে না কিন্তু এমন কিছু হাব ভাব প্রকাশ করে যে না, তার অবশ্যই তাকে টাকা দিতে হবে, আর এটা টাকা ছাড়া কোনোভাবেই এই সমস্যাটার সমাধান করা সম্ভব না। কিন্তু 5 বছর ধরে কিন্তু সেই যে একই জায়গাতে সে ডিউটি করতেছে, কিন্তু 5 বছর পরে হঠাৎ করে কি হলো যে এই রকম ধরনের একটা সমস্যা দেখা দিল যে এখন ডিউটি তাকে চেঞ্জ করতেই হবে। অথচ ওইখানে অন্য আরেকজন ব্যক্তি কিন্তু ডিউটি করবে এখন, তাই না? তো এই যে অন্য আরেকজন ব্যক্তি যে তাকে দেওয়া হচ্ছে, অথচ যে ব্যক্তিটা 5 বছর ধরে ডিউটি করতেছে তার কিন্তু একটা যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে ওইখানে, এবং মানুষের সাথে উঠা বসা চলাফেরা, মানুষের মেজাজ বোঝা, সমস্ত কিছু যে এখানে কেমন রাখলে মানুষ খুশি থাকে, প্রত্যেকটা বিষয়ে কিন্তু 5 বছরের একটা এক্সপিরিয়েন্স আছে। তাহলে 5 বছর ডিউটি করা ব্যক্তিকে কেন সেখান থেকে সরিয়ে দিয়ে নতুন আর একজন ব্যক্তিকে ওইখানে জয়েন করানো হয়? এর ভিতরে একটা ঘাবলা আছে। ঘাবলাটা কি? মানি। এই জন্য আমি বলি, যারা আমরা কাজ করতেছি তারা কখনো এই সমস্ত মুদির অথবা যারা আমরা সুপারভাইজার আছে তাদেরকে কখনো আমরা কি করব না, এই মানি আমরা দেখাবো না। আমার ডিউটি চেঞ্জ করে দেয় দিক, আমি ডিউটি আমি চেঞ্জ হোক, কিন্তু যদি আমি একবার যদি তাকে এই মানিটা দেখাই চিনই ফেলি, তাহলে কি হবে? তাহলে বড় ধরনের একটা প্রবলেম। সে প্রবলেমটা হলো যে আপনাকে প্রায় প্রায় এরকম সমস্যার সম্মুখীন হতে হবে। হয়তো আপনি এখন 5 বছর পরে হলেন, এবার দেখা যাচ্ছে 6 মাস পর পর আপনাকে এরকম সমস্যার সম্মুখীন কেন? যে আপনি হয়তো 1000 রিয়াল বা 1500 500 রিয়াল আপনি দিয়ে তাকে আবার ডিউটির জায়গায় আনছেন, তো এখন সে বারবার ওইটা করবে কী জন্য? যে আপনার ডিউটি চেঞ্জ করলে আপনি 500 রিয়াল দেবেন বা 1000 রিয়াল দেবেন, এই যে একটা জিনিস, এজন্য আপনারা দিবেন না, কষ্ট করবেন যাতে করে আমি নতুনভাবে আবার কোনো কিছু করতে পারি।